ইতিমধ্যে যশোদাবেন মোদিকে নিয়ে আমাদের চ্যানেলে অলরেডি চারটি ভিডিও দেওয়া আছে। যারা এখনও সেই ভিডিওগুলি দেখেননি তাদের জন্য ডেসক্রিপশন বক্সে ভিডিওগুলির লিংক দেওয়া থাকবে, আপনারা গিয়ে দেখে নেবেন। আশা করছি ভিডিওগুলি থেকে আপনারা অনেক কিছু জানতে পারবেন তার ব্যাপারে এবং আপনাদের নিশ্চয়ই ভিডিওগুলি ভালো লাগবে। ভালো লাগলে লাইক এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে যাবেন। আজকের ভিডিওতে মূলত যে বিষয়টি নিয়ে আলোচনা করব সেটি হচ্ছে যশোদাবেন মোদি কবে প্রথম সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়েছেন এবং তিনি সংবাদ মাধ্যমকে ঠিক কী বলেছেন। আশা করছি আজকের ভিডিও থেকেও আপনারা বেশ কিছু নতুনত্ব বিষয় জানতে পারবেন, তাই অবশ্যই ভিডিওটি সম্পূর্ণ দেখুন। তো চলুন আর দেরি না করে ভিডিওটি শুরু করি। যশোদাবেন গণমাধ্যমে উপস্থিত হয়েছেন বিশেষ করে সাম্প্রতিক বছরগুলিতে। ফেব্রুয়ারি দু হাজার চোদ্দো সালে ইন্ডিয়ান এক্সপ্রেসের একজন প্রতিবেদক প্রথম তার সাক্ষাৎ নেন। এপ্রিল দু হাজার চোদ্দো রিপোর্ট করা হয়েছিল যে তিনি তার স্বামীর প্রতি খারাপ কথা বলেন না এবং অন্যরা যখন সেটা করে তখন তিনি তা সহ্য করেন না। টিভি নাইন গুজরাট তার একটি সাক্ষাৎকার নেয় জুন দু হাজার চোদ্দোয়। সেটি তার প্রথম পাবলিক ইভেন্ট হিসেবে বর্ণনা করা হয়েছে। যশোদাবেন রাজনীতিবিদ গোপীনাথ মুন্ডের প্রকাশ্য অন্ত্যেষ্টিক্রিয়ায় যোগ দিয়েছিলেন। তিনি বলেছিলেন, নরেন্দ্র মোদীর শপথ গ্রহণ অনুষ্ঠানে তাকে আমন্ত্রণ জানানো হয়নি, তবে তাকে আমন্ত্রণ জানানো হলে তিনি যেতেন। নভেম্বর দু হাজার চোদ্দো সালে তিনি প্রথম মুম্বাই ভ্রমণ করেছিলেন। সেখানে তিনি মহালক্ষ্মী মন্দির এবং সিদ্ধিবিনায়ক মন্দিরে তার স্বামীর জন্য প্রার্থনা করেছিলেন। ফেব্রুয়ারি দু হাজার পনেরো সালে যশোদাবেন কিছু খ্রিস্টান মিশনারির আয়োজন করেছিলেন, যারা তাকে গীতা এবং রামায়ণ শেখানোর মাধ্যমে অনেক নিঃস্ব ও অসহায় হিন্দুদের সাহায্য করার জন্য তাদের মিশনে যোগ দেওয়ার জন্য আমন্ত্রণ জানিয়েছিলেন। দু হাজার পনেরো সালের নভেম্বরে যশোদাবেন বিদেশে আত্মীয় এবং বন্ধুদের সাথে দেখা করার জন্য পাসপোর্টের আবেদন করেছিলেন, কিন্তু যেহেতু তিনি তার স্বামীর কাছ থেকে একটি বিবাহের শংসাপত্র বা একটি যৌথ হলফনামা তৈরি করতে অক্ষম ছিলেন, তাই আবেদনটি আঞ্চলিক পাসপোর্ট অফিস অসম্পূর্ণ বলে প্রত্যাখ্যান করেছিল।
তিনি এমন একজন ব্যক্তিত্ব যাকে নিয়ে সংবাদ মাধ্যম কথা বলতে গেলেও দশবার আগে পিছে ভেবে তারপর সামনে পা বাড়াবে। তার বিষয়ে সংবাদ মাধ্যম সম্পর্কিত যতখানি তথ্য জোগাড় করতে পেরেছি ততটাই আপনাদের সঙ্গে শেয়ার করলাম। আজকের ভিডিওটি এ পর্যন্তই। দেখা হচ্ছে এই রকম ইন্টারেস্টিং পরবর্তী একটি ভিডিওতে। ততক্ষণ সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। আর ভিডিওটি ভালো লাগলে লাইক এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পরিবারের একজন হয়ে যান। আরও একবার আপনাদের মনে করিয়ে দিই, যশোদাবেন মোদি সম্পর্কিত আরও চারটি ভিডিওর লিঙ্ক আপনারা ডেসক্রিপশন বক্সে পেয়ে যাবেন। সেখান থেকে ভিডিওগুলি দেখে নেবেন এবং আপনাদের মূল্যবান মতামত অবশ্যই আমাকে জানাবেন।